নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে পরীক্ষা দিয়ে হাসি মুখে বেরোলেন পরীক্ষার্থীরা। প্রায় নয় বছর বাদে জীবনের গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষিত পরীক্ষা। আজ দুপুরে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের পরীক্ষা কেন্দ্র থেকে পরীক্ষা শেষে হাসি মুখে বেরোলেন শতাধিক পরীক্ষার্থী। দীর্ঘ নয় বছর অর্থাৎ দু হাজার ষোলো সালের পর দু হাজার পঁচিশ সাল আজ এই শিক্ষক নিয়োগ পরীক্ষা হলো। আজ সাতই সেপ্টেম্বর শিক্ষক নিয়োগ পরীক্ষায় রাজ্য জুড়ে প্রায় সাড়ে তিন লক্ষের মতন পরীক্ষার্থী পরীক্ষা দিতে বসেছিলেন। এদিন নবদ্বীপের দুই কেন্দ্রের নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ ও নবদ্বীপ হিন্দু স্কুলের পরীক্ষা কেন্দ্রে প্রায় আটশোরও বেশি পরীক্ষার্থী পরীক্ষা দেন। আজ দেড় ঘন্টার পরীক্ষা হয়, দুপুর বারোটা থেকে দুপুর দেড়টা অবধি। সম্প্রতি প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল করেছিল শীর্ষ আদালত। তাই এদিন পরীক্ষা দিতে পেরে খুশি সবাই।
আজকে সেই দু হাজার ষোলো, আজকে দু হাজার পঁচিশ, এই যে মাঝে নটা বছর কোনো পরীক্ষা হয়নি এসএসসি, তার মধ্যে প্রায় বত্রিশ হাজার এই ছাব্বিশ হাজার পরীক্ষার্থী শিক্ষকের চাকরি হারা হয়েছে। আজকে অনেক বাতিল শিক্ষকও, যোগ্য শিক্ষকও বাতিল, তারাও পরীক্ষা দিয়েছে, আপনারাও দিলেন। তো আশাবাদী যে স্বচ্ছ নিয়োগ হবে।
একদমই তাই, স্বচ্ছ নিয়োগ আশাবাদী বলেই তো পশ্চিমবঙ্গের হাজার হাজার বেকার যুবক পরীক্ষায় বসেছে এবং পরবর্তীতে আশা থাকবে যে এরকম করে প্রত্যেক বছর বছর যাতে এসএসসি হয় এবং সবাই যেন চাকরি পায়। এবং এই পরীক্ষাটি কিছু সমস্যা থাকার কারণে এই আবার নতুন করে হচ্ছে, এই নতুনটা যেন ভালোভাবে হয়, এটাই আমাদের আশা।
আর
কি নাম আপনার?
আমার নাম রোহিত রায়।
এ তো মহা শয়তান লোক একটা সমস্যা।
দীর্ঘ লড়াই আপনি রোহিতকে নিয়ে করেছেন, আমরা দেখেছি। সেই লড়াই এই চাকরি পাওয়ার মাধ্যমে নিরসন হবে মনে হচ্ছে আপনার?
আশা করছি, এটাই আমার কাছে বড় আশা, এটাই কাছে আমার কাছে বড় আশা।
ঠিক।
এইবার একটা কিছু হবে।
যখন শুনলেন হঠাৎ করে পরীক্ষা অ্যানাউন্স হয়েছে এতদিন এতদিন বাদে, কেমন লেগেছিল?
হ্যাঁ, সেদিনকে আমার খুব আনন্দ লেগেছিল, খুবই আনন্দ লেগেছিল যে এইবার ছেলেমেয়েরা নতুন করে বহু বছর পর আবার এসএসসি পাচ্ছে, বসছে, এটা খুব আমার কাছে খুব আনন্দ লেগেছিল। কারণ আমি তো, হ্যাঁ, আমার নাম রেবা রায়।
আপনার নাম? আমার নাম?
এক মিনিট, এক মিনিট পেয়ে গেছি। কেমন পরীক্ষা হলো?
পরীক্ষা ভালোই হয়েছে, প্রশ্ন প্রশ্ন কোয়ালিটিও ভালো।
তো ভালো। ন বছর পর S L S T S S C পরীক্ষা হলো নবম দশম, কতটা আশাবাদী?
আশা করছি পরের বছরে যেন হয়, বছর বছর হলেই তো ভালো হয়। পরীক্ষাটা তো আগে প্রতি বছরই হতো।
আর নিয়োগ প্রক্রিয়াটা স্বচ্ছ এরকম চান তো?
প্রাথমিকভাবে স্বচ্ছই মনে হচ্ছে, এবার সময়ের প্রতিক্রিয়ার অভাব, কেননা বিকাল পড়তে কী কী খবর পাওয়া যাবে এটার উপর আমরা আশা আশা রাখছি, এটুকুনি।
আপনার নাম?
আমার নাম জ্যোতির্ময় চক্রবর্তী।
বিশেষ করে দুটি সেন্টারে, নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ এবং হিন্দু স্কুল, মোটামুটি নির্বিঘ্ন হয়েছে,
সব পিসফুলি হয়েছে। আমাদের আমি এই সেন্টারে চার্জে ছিলাম, এখানে সব সুস্থভাবে ঢুকেছে, পরীক্ষা দিয়ে সুস্থভাবে বেরিয়ে গেছে, কোনো প্রবলেম নেই।
একদম পিসফুল, কোনো সমস্যা হয়নি, কেউ অসুস্থ কিচ্ছু হয়নি।
না না না, মেডিকেল টিম ছিল, কোনো।
কেমন দিলেন ন বছর বাদে, কেমন পরীক্ষা হলো? ভালো। কেমন চান, আশা চান যে স্বচ্ছভাবে নিয়োগ হোক? এটা আপনারা চান? পরীক্ষা যেমন হোক, স্বচ্ছ নিয়োগ হোক। আপনার নাম?